আসসালামু আলাইকুম। HSC 25 এবং HSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, অর্থাৎ যারা 2025 সালে তোমরা HSC পরীক্ষা দিবা এবং যারা 2026 সালে HSC পরীক্ষা দিবা, তোমাদের জন্য অবশেষে ভাইয়া চালু করলাম ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য স্পেশাল কোর্স। এবং যেই কোর্সে আমাদের টার্গেট হচ্ছে আমি তোমাদেরকে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে 90 মার্ক আমি পাইয়ে দেবো। এটা থাকবে হচ্ছে আমার চ্যালেঞ্জ। এখন শুরুতে বলে রাখি যে ভাইয়া তোমরা বলবা যে এই ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য কোর্সের ফি কত। শুরুতেই আমি এই কথা বলবো যে তোমাদের জন্য মাত্র এই ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য কোর্সের ফি হচ্ছে 610 টাকা। এই 610 টাকায় তোমার ইংলিশ ফার্স্ট পেপার এবং second paper A to Z full তোমাদেরকে কমপ্লিট করে দিব। এখন যারা 2025 সালে HSC পরীক্ষা দিবা, তোমরা এখন বলবা যে ভাইয়া আমাদের তো শর্ট সিলেবাস দিছে, তাহলে এখানে কিভাবে পড়াবেন? আমি তোমাদেরকে একেবারে ফুল সিলেবাসই পড়াবো। বাট যারা 2025 সালে HSC পরীক্ষা দিবা, তোমাদের যতটুকু আছে তোমরা ততটুকু কভার করে নিবা, ঠিক আছে? এবং ভাইয়া যারা আমাকে ফলো করো এবং যারা আমার ক্লাসগুলো দেখো, আমি তোমাদের সকলের কথা বিবেচনা করে এই মাত্র 610 টাকায় তোমাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কিন্তু এই কোর্সটা চালু করেছে। এখন তোমরা বলবা যে ভাইয়া আপনি আসলে কিভাবে পড়ান, কোন সিস্টেমে পড়ান, কোন নিয়মে পড়ান এবং কিভাবে পড়ালে আমাদের A to Z সবকিছু কমপ্লিট হবে। এবং যেহেতু এটা এসএসসি লেভেল না, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল, অর্থাৎ HSC level. এবং এই HSC লেভেলে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে কিন্তু অনেক পড়াশোনা, হিউজ পরিমাণে কিন্তু পড়াশোনা আছে। এখন তোমাদের প্রশ্ন, তোমাদের মনে যে প্রশ্নটা এখন থাকতেছে যে ভাইয়া আপনি আসলে কিভাবে আমাদেরকে শেষ করাই দিবেন, কয় মাসে আপনি কমপ্লিট করাই দিবেন। এবং তোমরা যেটা বলবা ভাইয়া আমি যদি পরীক্ষার 1 মাস 2 মাস আগেও যদি ভর্তি হই, HSC পরীক্ষার 1 মাস 2 মাস আগেও যদি ভর্তি হই, আমি কি ক্লাসগুলো পাবো, দেখতে পারবো কি পারবো না? সো এই নিয়ে A to Z বিস্তারিত আমি তোমাদের সাথে এখন আলোচনা করব। ওকে, একটু দেখো ভাইয়া, শুরুতে আসি প্রথমে যে কোর্সে কি কি থাকবে, কি কি থাকতেছে এটা একটু শোনো। কোর্সে থাকবে 70 প্লাস লাইভ ক্লাস, 70টার উপরে লাইভ ক্লাস থাকবে। কেন ভাইয়া? কারণ এখানে কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার আছে এবং সেকেন্ড পেপার আছে। এবং শুরুতে বলে রাখি তোমাদেরকে এই জিনিসটা যে ভাইয়া প্রথমে আমাদের টার্গেট থাকবে, কোর্সের শুরুর দিকে আমাদের টার্গেট থাকবে হচ্ছে ভাইয়া গ্রামারের উপর। কিসের উপর? ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামারের উপর। আমাদের টার্গেট হয়েছে কিন্তু ভাইয়া 60 মার্ক। আমাদের টার্গেট হয়েছে এই 60 আমাদের পাইতে হইবে, এই 60 আমাদের পেতে হবে। এটা হচ্ছে আমাদের শুরুতে টার্গেট, প্রথমেই টার্গেট। আমি যখন এই ব্যাচটা চালু করব তখনই আমি ফার্স্টে গ্রামার সাইডটা ধরবো। সো এই জন্য দেখো এখানে আমি কিন্তু এই গ্রামারের অংশগুলো লিখেছি, তবে গ্রামারের ভিতরে কথা আছে, তোমাদেরকে আমি আগে বেসিক গ্রামারটা শিখাবো। বেসিক গ্রামারটা যেটা তোমার ধরতে হবে মাস্ট ভাইয়া, তোমার জানতে হবে। তুমি দেখো একটু খেয়াল করো, এইখানে টেস্ট আইটেম লিখছি 60 মার্কে, যেগুলো তোমরা যদি একটু ইংলিশ সেকেন্ড পেপার কোশ্চেনটা দেখো তাহলে কিন্তু দেখতে পারবা যে টোটাল 1 থেকে 12 পর্যন্ত এই 12টা কিন্তু তোমার আসে, রাইট? যে উইদাউট ক্লাউজ আসে, আর্টিকেল, প্রিপোজিশন আছে, তারপর ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ, তারপর হচ্ছে completing sentence, right form of verb, changing sentence, narration আছে, তারপর প্রোনাউন ডিফারেন্স আছে, এগ্রিমেন্ট, তারপর হচ্ছে মডিফায়ার আছে, কানেক্টর আছে, সিনোনিম অ্যান্টোনিম আছে, তারপর হচ্ছে পাঞ্চুয়েশন আছে। ভাইয়া এই 12টা টপিক কিন্তু আসে, 12টা আইটেম কিন্তু ভাইয়া তোমার আসে, রাইট? এখন তুমি এই 12টা আইটেম শেখার আগে আগে তোমার বেসিক গ্রামারটা শিখতে হবে, মাস্ট শেখা লাগবে। এবং এই জন্য কোর্সটা যখন শুরু হবে, এই কোর্সটা এখন তোমরা বলো ভাইয়া কোর্সটা শুরু হইবে কবে? 10ই আগস্ট কিন্তু ভাইয়া ক্লাস শুরু। আমি বলে দিই যে 10ই আগস্ট ভাইয়া, আগস্টের তোমার 10 তারিখে ক্লাস শুরু। এখন অনেকে বলবো ভাইয়া আমি এই কোর্সটাতে কি এখন ভর্তি হইতে পারবো? এখন তো সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বর যেই মাস চলে না কেন, তুমি এইচএসসি ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার যেই ইয়ারই পড়ো না কেন ভাইয়া, আমার এই কোর্সে যে কোনো টাইমে তুমি ভর্তি হইতে পারবা। কারণ কি? কারণ আমি যতগুলা ক্লাস নিব এবং যতগুলা ক্লাস নেওয়া হয়েছে সবগুলা ক্লাস ভাইয়া তোমরা কিন্তু সুন্দরভাবে তোমাদের জন্য সাজানো থাকবে। যখনই ভর্তি হবা তখনই তুমি ক্লাসগুলো সুন্দরভাবে কিন্তু দেখতে পারবা, ঠিক আছে? আমার কথা বুঝতে পেরেছো? তাহলে দেখো আমি যেটা বলতে চাচ্ছি যে বেসিক গ্রামার, দেখো সেন্টেন্সটা সম্পর্কে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, লাগবে, জানা লাগবে। সেন্টেন্স কত প্রকার জানা লাগবে। হ্যাঁ, তারপর আসে ক্লজ, এই যে ক্লজের সম্পর্কে তোমার জানতে হবে, তারপর টেন্স সম্পর্কে জানতে হবে, noun, pronoun, adjective, verb, adverb, তারপর এই যে তোমার প্রিপোজিশন, প্রিপোজিশন এখানে নাই, এইখানে যে কয়টা তুমি টপিক দেখতেছো ভাইয়া এগুলো সম্পর্কে জানতে হবে। তোমরা বলো ভাইয়া নাউন তো জানি, প্রোনাউন তো জানি, এগুলো তো এসএসসি লেভেলে পড়ে আসছে। এখন তোমার জানতে হবে এগুলোর প্রকারভেদ জানতে হবে। তোমার একটা সেন্টেন্স দেখা চিনতে হবে এটা কি, এটা নাউন না প্রোনাউন না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব, কোনটা, এটা তোমার চিনতে হবে। এটা আমি তোমাদেরকে শুরুতেই শিখাই দেবো। বেসিক গ্রামার আগে তোমার খাইতে হবে, মগজের ভিতরে ঢুকাইতে হবে। তুমি বেসিক গ্রামার আগে মগজের ভিতরে ঢুকাবা, তারপর তুমি এই যে যেগুলো আছে, যে আইটেমগুলো আছে ওগুলো তুমি শিখবা। আমার কথা ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো? দেখো এই যে কনজাংশন অফ ভার্ব এটা শিখাবো, অক্সিলারি ভার্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ভার্বাল অর অথবা এখানে দেওয়া আছে নন ফাইনিট ভার্ব, ওই যে finite verb, non finite verb, এর ভিতরে জেরান্ড আছে, পার্টিসিপল আছে, এগুলো শিখাবো। সো এই যে 11টা আছে ভাইয়া, আমি তোমাদেরকে 11টা ক্লাসের মাধ্যমে, কয়টা ক্লাস? 11টা ক্লাসের মাধ্যমে এই বেসিক গ্রামারটা ফুল কমপ্লিট করে দিব। ডান। 11 দিন লাগবে আমাদের এই বেসিক গ্রামার শেষ করতে। ওকে, এরপরে কি করবো ভাইয়া? এরপরে এইখানে যে টোটাল 12টা আছে, এই 12টা আমি তোমাদেরকে অর্থাৎ কভার করে দিব। এখন তোমরা বলবা ভাইয়া শুরুতে তো আপনি ইংলিশ সেকেন্ড পেপারটা ধরবেন, ইংলিশ ফার্স্ট পেপার তাহলে কি সাথে সাথে পড়ালে ভালো হতো না? হ্যাঁ ভালো হতো, তবে ভাইয়া আমি চাচ্ছি আগে গ্রামারটা তোমাদের কাছে একটু পানির মতো সহজ বানাই দিই একটু, এটা আমার টার্গেট। তোমরা বলবা ভাইয়া আপনি কিভাবে পড়ান, কোন সিস্টেমে পড়ান, এটা তো আমাদের জানা দরকার। যদি তুমি জানতে চাও ডিসক্রিপশন বক্সে অনেকগুলা টপিকের উপর ক্লাস আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা আমার ইউটিউব চ্যানেল Rifat Academy র উপর ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে যাও, তাহলে তুমি অনেকগুলা ক্লাস আমার কিন্তু দেখতে পারবা। তুমি ক্লাসগুলো দেখো, আগে ভালোভাবে দেখো। একটা কথা মাথায় রাখবা, তুমি যেই টিচারের কাছেই পড়ো না কেন বা যে ভাইয়া অথবা আপুর কাছেই তুমি পড়ো না কেন, আগে তোমার কাজ, প্রথমেই তোমার কাজ হচ্ছে ওই ভাইয়া আপু অথবা ওই টিচারের ক্লাসটা আগে সুন্দরভাবে দেখা। ক্লাস দেখার পরে যদি তুমি পার্সোনালি মনে করো যে না এই ভাইয়ার ক্লাস দেখে আমি বুঝতেছি বা আমি সবকিছু শেষ করতে পারবো, তাহলে আমি বলবো ওই ভাইয়া বা ওই আপু অথবা ওই টিচারের কাছে তোমার পড়া উচিত।
এটা কিন্তু কেউ তোমাকে বইলা দেবে না যে ওই টিচার ভালো পড়ায়। হ্যাঁ, অনেকে বলবে যে এই টিচার ভালো পড়ায়, এই ভাইয়া ভালো পড়ায়, এই আপু ভালো পড়ায়, কিন্তু এটা তোমার নিজে খুঁজে বের করতে হবে। এবং এটা তুমি কিভাবে পাবা? আগে ক্লাসটা দেখবা, ক্লাস দেখার পর তোমার ব্রেইনে অটোমেটিকলি তুমি বুঝতে পারবা যে না, এই ভাইয়ের ক্লাস দেখলে তো আমি বুঝতে পারি। এবং সবার কাছে আমার অনুরোধ থাকবে, ভাইয়া আমার ক্লাস দেখবা, ক্লাস দেখার পর যদি তোমার কাছে মনে হয় যে না তুমি বুঝতে পারতেছো, তাহলে আমার এই কোর্সটাতে ভর্তি হবা, নাইলে মানে কোর্সে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। আমার কথা ক্লিয়ার? সো এখন আসি আর একটা পয়েন্ট আমি বলবোই বলবো মাস্ট। ভাইয়া এই যে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, তোমরা যারা এইচএসসি তে এখন বর্তমানে পড়তেছো, তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে ভাইয়া ওয়ার্ড মিনিং। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যে দেখো সিনোনিম অ্যান্টোনিম আছে না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে কিন্তু ভাইয়া ওয়ার্ড মিনিং। ওয়ার্ড মিনিং তোমার শিখতে হবে। আমার ব্যাচে ভর্তি হওয়ার আগে তোমার একটা শপথ করতে হইবে। শপথটা যারা ভর্তি হবা কমেন্ট সেকশনে জানাবা কি, সেটা হচ্ছে আমি তোমাদের এই ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য টোটাল আমি তোমাদের প্রতিদিন 10টা কইরা শব্দের অর্থ শিখাবো। টোটাল এই কোর্সটা 4 মাসের আমি কোর্স নিব, 4 মাসে। 4 মাসে তুমি যদি হিসাব করো 3 4 12, 120 দিন। তুমি যদি প্রতিদিন 10টা করে শব্দের অর্থ মুখস্থ করো, তাহলে 120 দিনে তোমার 1200 শব্দের অর্থ মুখস্থ হবে। 1200 শব্দের অর্থ মুখস্থ হবে। তুমি এসএসসি তে পড়তেছো না যে 200-300 পড়বা শেষ, তোমার 1200 শব্দের অর্থ মুখস্থ করতে হবে, তুমি ইন্টারমিডিয়েটে উঠছো। সো তুমি যদি এই শপথটা করতে পারো যে না ভাইয়া আমি প্রতিদিন 10টা করে শব্দের অর্থ মুখস্থ করব, তুমি এখন চিন্তা করো, তুমি এখন বলো ভাই আমি তো এই কলেজের ভিতরে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, তুমি এটা বলবো আমি তো লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, একেবারে শেষ বেঞ্চের স্টুডেন্ট, তো আমার পক্ষে কি সম্ভব? ইয়েস সম্ভব, যদি তোমার ভিতরে আগ্রহ থাকে। আগ্রহ যদি থাকে অবশ্যই সম্ভব, কেমনে সম্ভব না ভাই, অবশ্যই সম্ভব। সো তুমি যদি লাস্ট বেঞ্চেরও স্টুডেন্ট হয়ে থাকো, তারপর তোমার শপথ করতে হবে যে না ভাইয়া আমি আপনার এই ব্যাচে ভর্তি হব এবং প্রতিদিন আমি 10টা করে শব্দের অর্থ মুখস্থ করবো। আর তুমি যদি মনে করো যে না আজকে দিনটা যাক, 10টা শব্দের অর্থ তো কালকে পড়বো না, কালকে বলবো না আর একদিন যাক, কালকে পড়বো না, পরের দিন বলবো না আর 2 দিন যাক, একসাথে আমি 10 দিনের শব্দের অর্থ মুখস্থ করবো, 100 শব্দের অর্থ মুখস্থ করবো, জীবনেও পারবা না। তোমার মনে যদি এই জিনিসটা থাকে তাহলে আমি বলবো ভাইয়া কোর্সে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। এবং একটা জিনিস মাথায় রাখবা, কোর্সে ভর্তি হওয়ার আগে আমি বাস্তব কথাটা তোমাদের সাথে তুলে ধরি, একজন স্টুডেন্টের ক্লাস দেখার পরে যতটা আগ্রহ বাড়ে ওই টিচারের কাছে পড়ার জন্য, ওই কোর্সে দেখবা তোমাদের মধ্যে অনেকেই আছে, তোমরা দেখবা যে প্রথম প্রথম খুব ভাল লাগে, এত ভাল লাগে, ক্লাস দেখার পর মনে হচ্ছে যে না এখনই ভাইয়ের কাছে ভর্তি হয়ে যায়। এবং সবাই এটা করবে, যাদের ভালো লাগবে সবাই কিন্তু সাথে সাথে ভর্তি হয়ে যাবে। কিন্তু ভাইয়া এটা আমি জানি যাদের ভালো লাগবে তোমরা বলবা আমি এখনই ভর্তি হব, কিন্তু 2-3 দিন যাওয়ার পরে বা 5 দিন বা 10 দিন যাওয়ার পরে আস্তে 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 আর ক্লাস দেখতে মনে চায় না, আর ভালো লাগে না, এটা হয়েছে কি হয় নাই, এটা হয়েছে কি হয় না আমাকে বলো। অবশ্যই সবার সাথে কিন্তু কম বেশি এটা হয়েছে। সো এটা না ভাইয়া, আমি সবার কাছে অনুরোধ রাখবো, যদি তোমার টার্গেট থাকে যে না তুমি প্রতিদিন 10টা, এখন তুমি বলবো ভাইয়া ডেইলি 10টা কেমনে সম্ভব? তুমি অনেকেই সায়েন্সের স্টুডেন্ট আছো, তোমরা বলবো ভাই সায়েন্সের সাবজেক্টগুলো প্রত্যেকটা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার কেমনে সম্ভব, ওগুলো পড়বো না শব্দের অর্থ পড়বো। অনেকে কমার্সের স্টুডেন্ট আছো, তোমরা বলবো ওই কমার্সের সাবজেক্টগুলো পড়বো না আপনারটা পড়বো। সো দেখো একেবারে সহজ, তুমি যখন ঘুম থেকে উঠবা তখন তুমি 5টা শব্দের অর্থ মুখস্থ করবা, আবার যখন তুমি ঘুমাতে যাবা তখন তুমি 5টা শব্দের অর্থ মুখস্থ করবা। এই এতটুকু পারবা না? আমি আশা করি পারবা। এবং তোমাদের জন্য কিন্তু ভাইয়া যারা আমার ব্যাচে ভর্তি হবা তোমাদের জন্য কিন্তু আমি বই নিয়ে আসতেছি, অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে বলতে গেলে নোট থাকবে, স্পেশাল নোট তোমাদের জন্য তৈরি হতে যাচ্ছে। দেখো এখানে আমি লিখেছি স্পেশাল নোট থাকবে, অর্থাৎ আমি যা পড়াবো যতটুকু পড়াবো সেগুলো তো নোটে সাজানো থাকবেই, প্লাস তারই সাথে সাথে বিগত বছরের কোশ্চেনগুলো সো সুন্দরভাবে তোমাদের জন্য সাজানো গোছানো থাকবে। এবং কিছুদিন পরই আমার বই আসবে ইনশাল্লাহ, তোমরা সবাই পাবা। এবং যখন আমার কোর্সে ভর্তি হবা, আমার ব্যাচে যখন ভর্তি হবা, ভর্তি হওয়ার পরে ধরো তুমি সাপোজ আজকে কি করলা, সেন্টেন্সের উপর ক্লাস দেখলা, সেন্টেন্সের উপর ক্লাস তো দেখার সাথে সাথে তুমি কি করবা, ওই যে বইটা তুমি নিবা বা যেই নোটটা তোমাকে দেওয়া হবে ওটা সুন্দরভাবে ওইখানে সেন্টেন্স আমি যা পড়াইছি ওখানে সেগুলো লেখা থাকবে, আমি যা পড়াইছি ওখানে সেগুলা লেখা থাকবে। সো আমি পড়ানোর পরে তুমি কি করবা, সুন্দরভাবে ভাইয়ের ক্লাসটা দেখা শেষ, আজকের ক্লাসটা দেখা শেষ, এরপর তুমি বইটা পাইলা সাথে সাথে পড়ে নিবা, দেখবা অটোমেটিকলি হয়ে যাবে। আমার কথা ক্লিয়ার? ধরো এই যে উইদাউট ক্লাস আমি তোমাদেরকে আর্টিকেল পড়াবো, আর্টিকেল আমি যা পড়াবো ওই বইয়ে বা ওই নোটের ভিতরে তাই থাকবে। এবার বিগত বছরের কোশ্চেন গুলো সলভ, এগুলো তো আমি অবশ্যই করাবো। দেখো বোর্ড কোশ্চেন সলভ ক্লাস অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। ওকে, আমার কথা বুঝছো? এখন একটু দেখো আমি একটু বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করতেছি। তাহলে কি বলেছি, 70+ লাইভ ক্লাস থাকবে, board question solve class, board question solve class তো অবশ্যই মাস্ট থাকবে ভাইয়া। বিগত বছরের কোশ্চেন গুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং বেশি বেশি শব্দের অর্থ মুখস্থ করতে হবে, বেশি বেশি। ভাইয়ের সাথে যদি থাকো অবশ্যই শব্দের অর্থ মুখস্থ হবে ইনশাল্লাহ, কারণ শব্দের অর্থ মুখস্থ করার টেকনিক আছে, সিস্টেম আছে, সিস্টেমগুলো অবশ্যই আমি তোমাদেরকে শিখাইয়া দিব। স্পেশাল নোট থাকবে, এই যে নোট হিসাবে স্পেশাল তোমাদের জন্য সবাইকে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো, ঠিক আছে? এরপরে প্রতিদিন 10টি শব্দের অর্থ থাকবে। তুমি যদি 4 মাস ভাইয়ের সাথে যদি থাকো তোমার 1200 শব্দের অর্থ কিন্তু মুখস্থ করতে হবে বা মুখস্থ হয়ে যাবে। তখন দেখবা একজন স্টুডেন্ট যদি 1200 শব্দের অর্থ মুখস্থ করে, ওর ভিতরে কিন্তু আর ইংলিশের উপর দুর্বলতা থাকবে না। তখন তুমি একটা নিউজ পেপার পড়তে যাবা ইংরেজিতে, তখন নিউজ পেপারটা পড়বা, যখন একটা লাইন পড়বা ওই লাইনের ভিতরে অনেকগুলো শব্দের অর্থ তুমি তো পারতেছো ভাইয়া, তো তখন তুমি এমনিতেই অর্থ মিলাইতে পারবা। এবং আমি বলি ইংলিশ সেকেন্ড পেপারে আমি একটা কথা বলি, অন্তত তোমাকে গ্রামার সাইডে তুমি যত রুলস আমি যাই শিখাই না কেন ভাইয়া, এর মূলে আছে এক নম্বরে ওয়ার্ড মিনিং, শব্দের অর্থ যারা বেশি পারবে, একটা সেন্টেন্সের অর্থ যারা বেশি মিলাইতে পারবে তারাই কিন্তু গ্রামারে ভালো করতে পারবে। আমি আবারও বলি কথাটা, ঠিক আছে?
আচ্ছা, এবার আসি কিন্তু ভাইয়া প্রতি টপিক শেষে পরীক্ষা, এক্সাম নেওয়ার ব্যবস্থা আমি তোমাদের জন্য করতেছি। প্রত্যেকটা টপিক শেষ হবে, ধরো সাপোজ আমি তোমাদের বেসিক গ্রামার শিখাবো, ঠিক আছে, এরপরে উইদাউট ক্লজ আমি পড়াইলাম, আর্টিকেল সাপোজ আমি পড়াইলাম, আর্টিকেলটা শেষ হইলো, আমি তোমাদের প্রথম ক্লাসটা নিলাম, সেকেন্ড ক্লাস আমি বোর্ড কোশ্চেন সলভ করাইলাম, এরপর আমি ওইটার উপর একটা ছোটখাটো একটা এক্সাম দেবো, ওকে, যাতে করে তোমার প্রিপারেশনটা আরো ভালো হয়। এবার আসি কিন্তু যে ক্লাস শেষে কিন্তু রেকর্ড থাকবে, কোনো সমস্যা নাই। তুমি যদি বলো ভাই আমার এইচএসসি পরীক্ষা তো আর 2 মাস পর, এখন কি আমি ভর্তি হইতে পারবো? অবশ্যই তুমি পারবা, কারণ এখন ভর্তি হওয়ার পরে তুমি কি করবা ভাইয়া, যতগুলা ক্লাস নেওয়া হয়েছে সবগুলো ক্লাস তো সাজানো আছে, ওই ক্লাসগুলা দেখে নিবা, ঠিক আছে। এবার আসি কিন্তু ভাইয়া সময়ের ক্ষেত্রে ভাইয়া টোটাল লাগবে কয় মাস ভাইয়া? 4 মাসে কমপ্লিট করে দিব। কোর্সের ফি মাত্র 610 টাকা, আর কোনো টাকা দিতে হবে না, ক্লিয়ার? এরপর আসি কিন্তু ক্লাস সময়। ক্লাস সময় হচ্ছে কিন্তু রাত 8টার সময়, রাতের সময় নিব, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে, তোমাদের কাছে প্রশ্ন করা হবে যে কোন সময় নিলে বেটার হয়, তোমাদের ডিসিশন অনুযায়ী আমি তোমাদের ক্লাসগুলো নিব। আচ্ছা, এবার সপ্তাহে ক্লাস কয়টা ভাইয়া? 4টা বা 5টা, কমপক্ষে 4টা হবে, 5টাও হইতে পারে, ঠিক আছে। এরপরে আসি যে ভাইয়া তোমরা বলবা আপনি তো গ্রামার নিয়ে আলোচনা করছেন, ইংলিশ ফার্স্ট পেপারে কি হবে? দেখো গ্রামারে 60 মার্ক, এর সাথে লেটার, ইমেল, তোমার হচ্ছে কম্পোজিশন আছে, রাইট, প্যারাগ্রাফ আছে। এই যে রাইটিং সাইডে কয় মার্ক? 40 মার্ক। অবশ্যই ভাইয়া তোমাদের সাথে আছে, রাইটিং সাইড নিয়ে আর টেনশন করার কিছু নাই, আমি আছি। আমি আবার বলতেছি রাইটিং সাইড নিয়ে টেনশন করার কিছু নাই, আমি আছি তোমাদের সাথে, পুরো ব্যাপারটা পানির মতো সহজ বানাই দেবো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ দিচ্ছি আমি তোমাদেরকে, ঠিক আছে। এরপর আসি কিন্তু বলবা ইংলিশ ফার্স্ট পেপারে কি করবেন ভাইয়া? দেখো একটু বলি আমি তোমাদেরকে, এখানে 11টা আইটেম আছে, এটা আমি তোমাদেরকে 11টা ক্লাসের মাধ্যমে শেষ করব, মানে 11 দিন লাগবে। এখানে 12টা আইটেম আছে, এটা আমি তোমাদের প্রত্যেকটা আইটেম দুইটা দুইটা ক্লাস, মানে টোটাল বলতে গেলে 30টা ক্লাস আমি এখানে তোমাদের করাবো, 30টা ক্লাস, আর এখানে 11 মানে ধরো 10, তাহলে টোটাল এই গ্রামারে তোমাদের লাগবে হচ্ছে কিন্তু 40টা ক্লাস লাগবে। কয়টা ক্লাস ভাইয়া? 40টা ক্লাসের মাধ্যমে গ্রামার আমি তোমাদের কাছে একেবারে গ্রামারটা কিন্তু শেষ করে দিব। তোমরা বলো ভাইয়া 70 প্লাস ক্লাস 40টাই লাগবে গ্রামারে, বাকি থাকে 30টা। হ্যাঁ, ওই বাকি 30টা ইংলিশ ফার্স্ট পেপারে আমরা টাইম দিব। দেখো ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে বলবো যে ভাইয়া রিডিং সাইডে আছে 60 মার্ক, ওই রিডিং সাইডে যে প্যাসেজ গুলো আসে, হ্যাঁ রিয়ারেন্স আছে, তারপর হচ্ছে কিন্তু ওইখানে আরো অনেকগুলো আইটেম আছে। এই রিডিং সাইডে যে প্যাসেজ গুলো আসে বর্তমানে দেখবা, বিগত বছরের কোশ্চেন গুলোর দিকে যদি তাকাও, যে প্যাসেজ গুলো বর্তমানে আসে ভাইয়া, সেগুলো কিন্তু বই থেকেই আসে। তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার বইটা কিন্তু বলে ওইটার মধ্যেই সবকিছু, এবং ওইটাই আমি তোমাদেরকে পড়াই দিব একেবারে অর্থ সহকারে। তুমি তো অর্থ ডেলি 10টা করে শিখতেই আসো ভাইয়া, প্যারা নাই। সো অর্থ সহকারে আমি তোমাদেরকে বুঝাই দেবো এবং কভার করে দিব, ওকে। আর রাইটিং সাইডে 40 মার্ক, ওই যে বললাম ভাইয়া রাইটিং সাইড নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, আমি আছি তোমাদের সাথে, ওকে। এই হয়েছে কিন্তু ভাইয়া তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারটা আসলে কিভাবে পড়াবো, আমি যেভাবে পড়াই যেই অনুযায়ী পড়াই ভাইয়া, তুমি যদি এটা কন্টিনিউ করতে পারো, আমি আশা করি তোমার যে টার্গেট 90 মার্ক, ইনশাআল্লাহ 90 মার্ক তুমি পাবা কনফার্ম। কারণ গ্রামার আমি 60 মার্ক আমি তুলে দিব, আমি বললাম তো আমি গ্রামারে তোমাদেরকে সাইডে সাইডে আমি পাওয়াই দিব, ওকে। এরপর আসি, এখন তোমরা বলবা ভাইয়া কিভাবে ভর্তি হব, কোন সিস্টেমে ভর্তি হব। সো এটা হচ্ছে তোমার ফোনের ক্রোম ব্রাউজার আছে না, সবার ফোনে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে না, ওখানে যাবা, ওখানে গিয়ে rifatacademy.com লিখবা, লিখে সার্চ দিবা, ঠিক আছে? rifatacademy.com লেখা সার্চ দিবা। সার্চ দিলে শুরুতে একটা ভিডিও পাবা, ওইটা যদি তুমি দেখো ওই ভিডিওটা, তাহলে তুমি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে টাকা পাঠাবা, কিভাবে তুমি গ্রুপে জয়েন করবা, এ টু জেড সবকিছু তুমি জানতে পারবা। এছাড়াও যদি ভর্তি হইতে কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমার একটা হোয়াটসঅ্যাপ আছে, এই যে দেখো 01749097325, এই নাম্বারে ভাইয়া হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে তুমি নক দিবা, যদি তুমি আমাকে মেসেজ দাও তাহলে যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে মেসেজ দিলেই হবে। ওকে, সো আমি আশা করি তোমরা ভর্তি সম্পর্কে বিস্তারিত বুঝেছো এবং জানতে পেরেছো। সো এই ছিল ভাইয়া তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও যে আসলে ভাই আমি তোমাদেরকে কিভাবে শেষ করে দিব, এবং একেবারে কোর্সের ফিটা স্বল্প মূল্যে তোমরা ইচ্ছা করলে ভাইয়ার কোর্সটাতে ভর্তি হয়ে যাও। এবং যারা ভর্তি হবা একটু আমার ক্লাসগুলো আগে দেখবা সুন্দরভাবে, ইউটিউবে কিন্তু অনেকগুলো ক্লাস আছে, ডিসক্রিপশন বক্সে ভাইয়া অনেকগুলো ক্লাস আছে, একটু ক্লাসগুলো আগে দেখো। দেখার পরে যদি তুমি মনে করো যে না ভাইয়ের ক্লাস দেখে আমি বুঝতেছি বা আমি বুঝতে পারতেছি, তাহলে আমি বলবো আমার এই কোর্সটাতে ভর্তি হতে। ওকে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তীতে। তো সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। আল্লাহ হাফেজ।